বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৌদি, কুয়েত, কাতার, বাহরাইন প্রবাসী যে সকল থাই লটারি গেম খেলছেন, দীর্ঘদিন যাবত গেম পান নাই, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই গেম ভিডিওটি। এই যে ভিডিওটি দেখছেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ফুল ভিডিও দেখবেন এবং কাটাকাটি করবেন না, টানাটানি করবেন না, ঠিক আছে? ফুল ভিডিও দেখলে আপনারা এই হিসাবটা বুঝতে পারবেন এবং নিজের গেম নিজেই তৈরি করতে পারবেন। যারা নিজের গেম নিজে তৈরি করতে পারেন না, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটি। এবং এই ভিডিওটি সর্বোচ্চ যারা শেয়ার করবে তাদের কাছেই কিন্তু আমার নাম্বার সর্বপ্রথম চলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গুণ করে এই যে নাইন সেভেন এইট কীভাবে বেরোইলো, এটা কিন্তু আমি লাইভে কিন্তু প্রকাশ করে দিয়েছি। এবারও কিন্তু আমি লাইভ করব, প্রতিবারের ন্যায় কিন্তু প্রত্যেকবারেই আমি লাইভ করে থাকি। যাই হোক, এই যে গেমগুলো দেখছেন, এই যে গেমগুলো প্রত্যেকটি গেমই কিন্তু আমি ওপেন করে দিয়েছি। প্রত্যেকটি গেম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি গেমেরই একটি করে ক্যালকুলেশন রয়েছে, প্রত্যেকটি গেমেরই একটি করে ক্যালকুলেশন রয়েছে। এই যে ষোলো আট দুই হাজার পঁচিশ, আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে এক দশ পঁচিশ আটষট্টি, অর্থাৎ এক দশের যে আপনারা গেম খেলবেন সেই গেমের কিন্তু আমি টোটালও দিয়েছি এবং এখানে ক্যালকুলেশনও করেছি। যারা ক্যালকুলেশনে আপনারা গেম তৈরি করতে পারবেন তারা ক্যালকুলেশনে গেম তৈরি করবেন, আর যারা পারবেন না তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইতিপূর্বে যে আমি পোস্টগুলো করেছি এই পোস্টগুলোতে রয়েছে। তো আমি আপনাদেরকে এখন একাধারে সবগুলো গেমের লিস্ট আপনাদেরকে দেখাই। ক্যালকুলেশন ক্যালকুলেশন এখানে দেখছেন ষোলো নয় পঁচিশ আটষট্টি গেম মেরেছিল নাইন সেভেন এইট, অর্থাৎ যে গত গেমটি খেললো সেই গেমটি। অর্থাৎ এই গেমটি কীভাবে ক্যালকুলেশন করেছি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, একটু ক্লিয়ারলি করে, স্ট্রংলি করে এবং আপনারা ধীর স্থিরভাবে দেখবেন, তাহলেই জিনিসটা খুব সুন্দর করে বুঝতে পারবেন। এখানে দেখুন এক নয় পঁচিশ আটষট্টিতে আমি গেমটি কীভাবে বের করেছিলাম, double game six four six, এই যে সিক্স ফোর সিক্স গেমটি মেরেছে এখানে কীভাবে ডবল বের হয়েছে, এবং আমি এখানে টোটালও দিয়েছি সিক্স ফাইভ, দুটি টোটাল দিয়েছিলাম এবং দুটি টোটালের মধ্যে একটি টোটাল কিন্তু পাস করেছে সিক্স, এবং এবং এখানে কিন্তু ডিজিট রয়েছিল six one one three seven nine six zero eight four zero. যাই হোক, এতগুলো বলতে গেলে অনেক সময়ের দরকার হয়েছে এবং অনেক সময় লেগেও যেতে পারে, তাই আমি এই অনেক সময় না লাগার জন্য আমি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি ষোলো আট পঁচিশশো আটষট্টিতে যে থ্রি ফাইভ সিক্স কীভাবে মারলো সেই ক্যালকুলেশনটাও কিন্তু এখানে সুন্দরভাবে রয়েছে এবং সুন্দরভাবে গেমটি কিন্তু পাস করেছে। যাই হোক, এই ক্যালকুলেশনগুলো যারা বুঝতে চান তারা কিন্তু ধীরে স্থিরভাবে দেখবেন। নিজের গেম নিজে যারা তৈরি করতে চান তারা গেম থেকেই গেম বের করতে পারবেন। যাই হোক, যারা গেম থেকে গেম বের করতে পারেন না, ক্যালকুলেশন পারেন না, তারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এখানে দেখুন এক আট দুই হাজার পঁচিশ, এই যে আপনারা নাইন ফোর গেমটি মেরেছিল, অর্থাৎ নাইনের টোটাল মেরেছিল এইট সিক্স ফাইভ, অর্থাৎ নয়ের টোটাল, এই যে নয়ের টোটাল গেম মেরেছিল অর্থাৎ নাইনের টোটাল, এই যে গেমটি মেরেছিল এখানে কিন্তু ক্যালকুলেশন দেওয়া আছে, অর্থাৎ সবগুলোরই ক্যালকুলেশন কিন্তু আমি এখানে দিয়েছি। এবং এই ক্যালকুলেশন যারা বুঝতে পারবেন না তারা কিন্তু অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন এবং কমেন্ট করেও জানতে পারবেন। যাই হোক, আমি আপনাদের জন্য এই এতটুকু করেছি এবং এই বিষয়গুলো আপনাদেরকে বুঝিয়েছি এবং আমি এখানে গেম রেডি করে রেখেছি। আপনাদের যাদের গেম লাগবে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো পোস্ট নিয়ে।